দূর্দান্ত স্বাধের লাউপাতা ভর্তা ঝটপট তৈরি করে নিন, খুবই সহজ আর খেতে যে কি মজা। এখানে 15টা লাউ পাতা নিছি, 3টা কাঁচামরিচ, 4টা শুকনা মরিচ, আর এদিকে নিছি একটা আস্ত রসুন। এখন মূল রান্নায় চলে যাব। তো এই যে শাকগুলো আস্ত সিদ্ধ করা যেতে পারে, আমি একটু ছোট করে কেটে নিছি, কয়েকবার ধুয়ে নিছি। এখন আমরা এখানে লবণ দিয়ে আমি শুধু সিদ্ধ করতে দিব, এখানে কোনো পানি অ্যাড করব না। আর লাউ শাক থেকে কিন্তু অনেক পানি বের হয়। তো এই যে এখন ঢেকে দিলাম, মূল রান্নায় কিন্তু এখন চলে যাব। আর এই যে এইগুলো এখন আমি ফ্রাই করে নিব সরিষার তেল দিয়ে। এদিকে দেখেন লাউ শাক থেকে পানি বের হয়েছে, আমি বললাম না একটুও পানি দেয়নি। এটা যখন শুকিয়ে যাবে তখনই নামিয়ে ফেলবো। মাথায় রাখতে হবে সরিষার তেল দিয়ে এগুলা ফ্রাই করতে হবে। আর রসুনটা যখন সিদ্ধ হয়ে যাবে আর এগুলা ফ্রাই হয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো। এটা হালকা আছে, ফ্রাই করে নিচ্ছি। তো আমাদের শাক এই যে হয়ে গেছে সিদ্ধ, একটু পানি নেই। এখন এটা আমি ব্লেন্ডারেও বাটা যেতে পারে, শিলেও বাটা যেতে পারে। তো আজ আমি শিলে মিহি করে নিচ্ছি সুন্দরভাবে। আমাদের কিন্তু শাক ভর্তা প্রায় শেষের পথে। এখন সরিষার তেল অ্যাড করে নিলাম। আর গরম ভাতের সাথে খেতে যে কি মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুবই মজা।